আইপিএল ২০২৫-এ প্রত্যেক দলেরই 2/3 করে খেলা শেষ হয়েছে। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকার শীর্ষ ৪ দল প্লে অফ পর্বে খেলবে। পয়েন্ট তালিকায় ১০ নম্বর রয়েছে চেন্নাই সুপার কিংস। ৯ খেলার ২টিতে জয় পেয়েছে, পরাজিত হয় ৭টি খেলায়। Point ৪, net run rate negative ১.৩০২। Point তালিকায় ৯ নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। ম্যাচ খেলেছে ৯টি, জয় পায় ২টিতে, পরাজিত হয় ৭টিতে। তাদেরও পয়েন্ট ৪, তবে নেট রান রেট নেগেটিভ ০.৬২৫। পয়েন্ট তালিকায় ৮ নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দরাবাদ। তারাও ৯টি ম্যাচ খেলেছে, জয় পেয়েছে ৩টিতে, পরাজিত হয় ৬টিতে। Point ৬, net run rate negative ১.১০৩। Point তালিকায় ৭ নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। ৯ ম্যাচে ৩টিতে জয় পায়, ৫টিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়। Point ৭, net run rate positive ০.২১২। Point তালিকায় ৬ নম্বরে রয়েছে লখনউ সুপার জায়ান্টস। তারা ম্যাচ খেলেছে ১০টি, জয় পায় ৫টিতে, পরাজিত হয় ৫টিতে। Point ১০, net run rate negative ০.৩২৫। Point তালিকায় ৫ নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। ম্যাচ খেলেছে ৯টি, জয় পায় ৫টিতে, পরাজিত হয় ৩টিতে, পরিত্যক্ত হয় একটি খেলা। Point ১১, net run rate positive ০.১৭৭। Point তালিকায় ৪ নম্বর রয়েছে দিল্লি ক্যাপিটালস। ম্যাচ খেলেছে ৯টি, জয় পায় ৬টিতে, পরাজিত হয় ৩টিতে। Point ১২, net run rate positive ০.৪৮২। একই পয়েন্ট নিয়ে নেট রান রেটে এগিয়ে ৩ নম্বর অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচ খেলেছে ১০টি, জয় পায় ৬টিতে, পরাজিত হয় ৪টিতে। Point ১২, net run rate positive ০.৮৮৯। একই পয়েন্ট নিয়ে নেট রান রেটে এগিয়ে পয়েন্ট তালিকার ২ নম্বরে গুজরাট টাইটান্স। তারা ম্যাচও খেলেছে কম ৮টি, জয় পায় ৬টিতে, পরাজিত হয় ২টিতে। Point ১২, net run rate positive ১.১০৪। Point তালিকায় শীর্ষে রয়েছে Royal Challengers Bangalore. তবে তারা ম্যাচ খেলেছে ১০টি, জয় পায় ৭টিতে, পরাজিত হয় ৩টিতে। Point ১৪, net run rate positive ০.৫২১। আইপিএলে এখন পর্যন্ত যারা সবচেয়ে বেশি রান এবং উইকেট পেয়েছেন, সবচেয়ে বেশি রান করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরাট কোহলি। তিনি ১০ ইনিংসে ৪৪৩ রান করেছেন। দ্বিতীয় অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব, তিনি ১০ ইনিংসে রান করেছেন ৪২৭টি। ৩ নম্বর অবস্থানে গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, ৮ ইনিংসে রান করেছেন ৪১৭টি।
উইকেট দখলে সবচেয়ে উপরে রয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জশ হেজেলউড, 10 ইনিংসে উইকেট নিয়েছেন 18টি। 2 নম্বর অবস্থানে গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণ, তিনি উইকেট নিয়েছেন 16টি। 3 নম্বর অবস্থানে চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ, তিনি 9 ইনিংসে 14টি উইকেট নিয়েছেন। এই হলো আইপিএল এর সর্বশেষ পয়েন্ট তালিকা। কমেন্টসে জানান কোন 4টি দল প্লে অফ পর্বে খেলবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।